সালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থামবানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বারাবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানব আপনি হরসপুর থেকে সিলেট যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি হরসপুর থেকে সিলেট যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত পঁচাশি টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পর্বে তিনশত সাতান্ন টাকা এসি এস যে সিট এর মূল্য পর্বে চারশত ছাব্বিশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলা বলে দেই আপনি হরসপুর থেকে সিলেট যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা সুরমা ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে রাত তিনটা তেত্রিশ মিনিটে এবং এটি সিলেট গিয়ে পৌঁছবে সকাল নয়টা তিরিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে পাহাড়িকা পাহাড়িকার ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে দুপুর বারোটা সাত মিনিটে এবং এটি সিলেট গিয়ে পৌঁছবে দুপুর তিনটা পঞ্চান্ন মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকার ট্রেনটি হরষপুর থেকে ছাড়বে দুপুর দুইটা ছয় মিনিটে এবং এটি সিলেট গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটায় মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কালোনি কালোনি ট্রেনটি হরসপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা ছত্রিশ মিনিটে এবং এটি সিলেট গিয়ে পৌঁছবে রাত নয়টা তিরিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি হরসপুর থেকে সিলেট যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাট শিক্ষার সঙ্গেই থাকবেন